ফজলুল হক মুসলিম হল ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের ছাত্র জালাল আহমেদ এর নেতৃত্বে এই গতকাল ফজলুল হক মুসলিম হলে এই মানসিক ভারসাম্যহীন এই ব্যক্তি তোফাজ্জলকে নির্মমভাবে প্রহারে হত্যা করা হয়েছে। তো এখানে তো প্রমাণিতই হলো যে ছাত্রলীগের যে সাবেক পদধারী যারা ছিল তারা পদত্যাগ করে এখন সাধারণ শিক্ষার্থীদের আড়ালে খোলস চেঞ্জ করে তারা এখন সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ক্যাম্পাসে যে মানে হলগুলোতে যে অবস্থান করা সেটি নিশ্চিত হয়েছে গতকাল এই হত্যাকাণ্ডের মাধ্যমে। কিন্তু আমরা ইতিমধ্যেই অভিযোগ করেছি এবং আবারও এই টিএসসিতে এই সাংবাদিক সমিতিতে আপনাদের মাধ্যমে অবহিত করতে চাই, আমাদের কাছে তথ্য রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো ছেলেদের হলে সবগুলো হলগুলোতেই অধিকাংশ ছাত্রলীগের যারা পদধারী ছিল, অধিকাংশ হলের যারা পদধারী ছিল, প্লাস ক্লাস কমিটি ছিল, ডিপার্টমেন্ট কমিটি ছিল, সেই কমিটির যে নেতৃবৃন্দ ছিল তারা অধিকাংশই এখন সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই ছাত্রলীগের পদত্যাগ করে তারা এখন সাধারণ শিক্ষার্থী সেজে হলগুলোতে অবস্থান নিয়েছে। তো আমরা সাধারণ শিক্ষার্থী তথা হল প্রশাসনের নিকট আহ্বান জানাচ্ছি তারা যেন এই বিষয়ে অবশ্যই এই পদক্ষেপ নেয় এবং আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছি যে আমাদের উপর আপনার মনে থাকার কথা, সর্বশেষ যে ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি ছিল সুহেল আরিফ কমিটি, সেই কমিটির উপর যেভাবে নৃশংসভাবে হামলা করা হয়েছে আপনারা সাক্ষী রয়েছেন। সেই হামলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং ছাত্রলীগের সেন্ট্রালের এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ছিল, প্রায় শতাধিক নেতৃবৃন্দ সশস্ত্র মহড়া দিয়ে হামলা চালিয়েছে। তাদের সকলের নামে আমরা খুব শীঘ্রই মামলা করব। তো আমরা আমাদের পদক্ষেপ নিচ্ছি, আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও এই পদক্ষেপ নেবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্বে ছিল, যারা প্রকৃত সমন্বয়ক রয়েছে, তারাও যেন এ বিষয়ে দৃষ্টি রাখেন। এবং
এখনকার যে আওয়ামী লীগের বিরোধিতা, এটা সেফ কোনো রাজনৈতিক বিরোধিতা আসলে নয়। যারা জুলাই এবং আগস্টে যারা নির্বিচারে গুলিবর্ষণ করে মানুষ হত্যা করেছে, কারা এই হত্যাকারীদের পক্ষে এবং কারা হত্যাকারীদের বিপক্ষে সেটি বিষয়, এবং কারা ন্যায়ের পক্ষে কারা অন্যায়ের পক্ষে, আমরা সেটির একটি লিটমাস পেপার আমরা ধারণ করতেছি। আমরা যেটি মনে করতেছি সেটি হচ্ছে স্পষ্টতই ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা, আপনারা গতকালে দেখেছেন যে রাতে ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এখনও কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ইউজ করে এখনও তারা সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, এবং এটি আমরা গতকাল ফজলুল হক মুসলিম স্পষ্টতভাবে আমরা দেখেছি। সুতরাং আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে এখনকার যে বর্তমান অবস্থা সেটি হচ্ছে রাজনীতিকে বিরাজনীতি করার নামে যে একটি অশুভ শক্তি আমাদের মধ্যে কার্যধারণ করেছে, তাদেরকে বুঝতে হবে যে সাধারণ শিক্ষার্থীদের কথিত নাম ব্যবহার করে কোনো ধরনের রাজনীতি পর্যবেসিত আসলে হতে পারে না। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের পাশে অতীতে যেরকম রয়েছে আগামীতেও থাকবে, এবং সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে যে ক্যাম্পাস এবং বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে অবশ্যই রাজনীতি দরকার রয়েছে এবং সেই রাজনীতি মানুষের ভোটাধিকার, গণতন্ত্র, সাম্য মানবাধিকার প্রতিষ্ঠা, একই সাথে সাথে এদেশের মালিকানা এদেশের মানুষের হাতে ফিরে দেওয়ার জন্য মত প্রকাশের সুযোগ প্রকাশ করার জন্য যে আন্দোলন, সেটি আমরা প্রকাশ করছি।